কেমন আছো সবাই? আমার আরও একটা সাধারণ দিনের ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। প্রথমেই জানিয়ে দেব, আমার আগের দিনের ভ্লগটাতে ধাঁধার সঠিক উত্তর দিয়েছিল রিয়া ঘোষ, পূর্ণিমা দাস, মৈত্রী প্রিয়া ঘোষাল, রাজু হালদার, সুস্মিতা খান কর এবং আরও অনেকে। আমি যেহেতু প্রথম পাঁচজনের নাম নেব বলেছিলাম, তাই আজকে প্রথম পাঁচজনের নামটাই বললাম। আজ আমি বানাবো বাসন্তী পোলাও। তার জন্য আমি প্রথমেই এক বাটি ভর্তি করে চাল নিয়ে নিয়েছি। এটা গোবিন্দভোগ চাল। ভালো করে জল দিয়ে এই চালটাকে ধুয়ে নেব। অনেকে বাসমতি চালেও পোলাও বানায়, তবে গোবিন্দভোগ বা বাদশাভোগ এই চালেই কিন্তু পোলাও সব থেকে বেস্ট হয়। এটাই পোলাওয়ের জন্য উপযুক্ত। পোলাওয়ের চালটি ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা বড় সড়ো পাত্রে ভালো করে ছড়িয়ে দিতে হবে। কোনো সাদা পরিষ্কার কাপড়ের ওপরে করলেও বেশ ভালো হয়। এর মূল উদ্দেশ্য হচ্ছে চালের জলটাকে ভালো করে শুকিয়ে নেওয়া। এদিকে চালটা শুকাতে থাকুক, আর আমি এর পরের রান্নার জন্য ডালটা ভালো করে ধুয়ে নিই। আজকে বানাবো মুসুরির ডাল। ডাল কিন্তু চালের থেকেও বেশি ভালো করে ধুতে হয়, কিন্তু অধিকাংশ মানুষকেই দেখি চাল ভালো করে ধুলেও ডাল ধোয়ার ক্ষেত্রে বড়ই অনীহা। কোনো রকমে ডালটাকে ভিজিয়ে নিয়ে জলটা ফেলে দেয়, কিন্তু এটা একদমই উচিত নয়। তাই এর পরের বার থেকে ভালো করে ডাল ধুয়ে নিয়ে তবেই রান্না করবে। প্রথমেই প্রেসার কুকারটা গরম করে তাতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে পাত্রে ছড়িয়ে দেওয়ার পর তাতে ডাল এবং লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে তার উপরে দিয়ে দিলাম জল। ডালটা বসাতে বসাতে আজকের ধাঁধাটা ধরে ফেলি। বলো তো কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো, আর বাড়িতে আনলে লাল হয়ে যায়? কমেন্টে রিপ্লাই দিও। তোমাদের মধ্যে যারা যারা সঠিক উত্তর দেবে প্রথম পাঁচজনের নাম দেখাবো পরের ভিডিওতে। এদিকে কড়াই গরম করে তাতে তেল দিয়ে দিলাম এবং তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর নুন দিয়ে মিশিয়ে নিলাম, যাতে তেলের মধ্যে যাই দেব তার মধ্যে সঠিকভাবে লবণটা ঢোকে। এরপরে আমি আলু ভেজে নিলাম আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটা কড়াইয়ে করব শাক ভাজা। শাক ভাজার জন্য দিয়ে দেব শাক, হলুদ আর লবণ। প্রতিদিন এই রান্না করতে করতে ছোটবেলার রান্নাবাটি খেলা বড্ড মনে পড়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলোকে তেলে দেওয়ার পরই একটু উল্টে পাল্টে নেব, যাতে হলুদটা ভালোভাবে লেগে যায় পটলের গায়ে। এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে। কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে আবার ওই কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নাড়িয়ে নিলাম। তারপর ফোড়নেতে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসার পর দিয়ে দিলাম সেদ্ধ করা মুসুরির ডালটা। এবার ওই ডালের মধ্যে দিয়ে দিলাম হলুদ, আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য ব্যবহার করলাম ডাল কাটা। ডাল কাটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিলেই সুন্দর রং হয়ে যাবে ডালের। এদিকে পটলগুলোও ভাজা হয়ে গেছে, তাই পটলটা তুলে নিয়ে কড়াইয়ে দিয়ে দেবো কুঁদরি। কুঁদরিটা ভাজা হতে থাক, এদিকে চালটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর ওই চালের ওপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, হালকা অল্প একটু গরম মশলা, আদা বাটা আর এক চামচ ভরে ঘি। গোবিন্দভোগ চালের তো একটা আলাদাই গন্ধ আছে। তারপর এই ঘি, আদা, গরম মশলা সবকিছুর সাথে মিশে এই গন্ধটা হবে দারুণ সুন্দর। এইভাবে চালটা মেখে মোটামুটি আধ ঘন্টা রেখে দিতে পারলে আরো ভালো হয়। আমার কাছে আর সময় ছিল না, তাই পাঁচ মিনিট পরেই কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম অল্প একটু ঘি, কয়েকটা তেজপাতা আর গোটা গরম মশলা। তারপর দিয়ে দিলাম কাজু আর কিশমিশটা। সেটাকে অল্প একটু ভাজা ভাজা করে নেওয়ার পর ওই মেখে রাখা চালটাকেও দিয়ে দেব ওই ঘিয়ের ওপরে। তারপর ওই সমস্ত উপকরণগুলোকে দু তিন মিনিট কড়ার মধ্যে নাড়াচাড়া করার পর তাতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। নুনটা মিশিয়ে নেওয়ার পর ঠিক যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল দেব। মানে আমি ওই বাটিটার এক বাটি চাল নিয়েছিলাম, তাই ঠিক দু বাটি জল কিন্তু দিতে হবে রান্নাটাতে। আর ভালো করে খেয়াল রাখতে হবে চালের জলটা যেন ভালোভাবে মেশে। এরপর একটু ঢেকে সাত মিনিট পরে খুলে দেখব এরকম ফুটো ফুটো হয়ে গেছে। এটা হলেই বুঝতে হবে আমার রান্নাটা পারফেক্টলি হচ্ছে। তারপর নিজের স্বাদ অনুযায়ী চিনি মিশিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আরও পাঁচ মিনিট ঢেকে দিতে হবে। আর ঢাকা খুলে নেওয়ার পর দেখা যাবে আমাদের পোলাও রেডি। পোলাওটা ঢালতে ঢালতে আজকের ধাঁধাটা আরেকবার মনে করিয়ে দিই। এমন কি জিনিস যেটা গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো, আর বাড়িতে আনলে লাল হয়ে যায়? আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। টাটা।